সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় বাসর রাতের সকালে কি করবে দেখুন ভিডিওসহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিতে হলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বাসর রাতের সকালে তার জন্য মুস্তাহাব হলো যে সে তার ওই সকল আত্মীয় স্বজনদের নিকট আসবে যা তার বাড়িতে এসেছে এবং তাদেরকে সালাম দেবে এবং তাদের জন্য দোয়া করবে, আর তাদের সাথে যেন আদর্শের সহিত সাক্ষাৎ করবে। আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিসের দলিলের ভিত্তিতে আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জায়নাবের সাথে যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসর করলেন সেদিন ওলিমাহ করলেন। মুসলমানদের তিনি রুটি ও গোশত পরিতৃপ্তি সহকারে খাওয়ালেন। অতঃপর উম্মাতুল মুমিনদের নিকট গেলেন এবং সালাম দিলেন এবং তাদের জন্য দোয়া করলেন, আর তারাও তাকে সালাম দিলেন এবং তার জন্য দোয়া করলেন। তিনি যা বাসর রাতের সকালে করতেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। আর আমাদের ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে Subscrib: করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।